নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কাতলা মাছের ঝোল করে দেখাবো। তা নতুন রকমের ঝোল, এটা খুব সহজ পদ্ধতি কিন্তু খেতে খুব টেস্টি। আর আমার আর একটা অনুরোধ রইল, আমার রান্নাগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি না পুরোটা দেখেন তাহলে আমি কিভাবে রান্না করছি সেই প্রসেসগুলো তো আপনারা জানতে পারবেন না। অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবার আমার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার আমি কি করব দেখাচ্ছি। লবণ দিয়ে দেব। মাছগুলো তো ভালো করে ধুয়ে নিয়েইছি, দেখতেই পাচ্ছেন। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল 1 চামচ। আমার ছোট এইটা চামচটা বলে আমি একটু 2 চামচ দিলাম, বড় হলে 1 চামচ দিলেই হবে। দিয়ে মেখে নেব ভালো করে। লবণ আর হলুদ লঙ্কাটা মাছের মধ্যে মাখাবেন, নালে ভালো লাগবে না মাছগুলো খেতে। না যদি নুন লঙ্কা আর হলুদটা মাছের মধ্যে ঢোকে, নুন যদি অতি অবশ্যই যদি না নুন ঢোকে তো সে মাছ আর খেতেই ভালো লাগবে না। অতএব হাতে করে ভালো করে মাখাতে হবে। এটা এখন 5 মিনিট মাখা থাক, তারপর কি করব পরে দেখাচ্ছি। মাছের ঝোল করতে যে মশলা লাগবে সেই মশলাটা আগে তৈরি করে নেব। 2 চামচ, এরকম বড় চামচের 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, সামান্য একটু নুন দিয়ে এটা পেস্ট করে নেব। প্রথমে আগে একবার এমনি ঘুরিয়ে নেব, তাহলে ভালো গুঁড়ো হয়ে যাবে। তারপর জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর নুনটা দিলাম যাতে এটা সর্ষে আছে তো, দেখবেন সর্ষেটা একটু তেতো ভাব থাকে, তাহলে নুনটা দিলে সেই তেতো ভাবটা হবে না। এবার সামান্য একটু জল দেব, দিয়ে এবার পেস্ট করে নেব। এবার এই সর্ষে পোস্তর মধ্যেই আমি ছোটো চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সরি ভুল হয়েছে, জিরে গুঁড়ো আর একটু দেব, ছোটো চামচের 1.5 চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য 1 চামচ, এই চামচের ভালো। এগুলো এবার এর সঙ্গে মিশিয়ে নেব, যখন করব তখন দেখিয়ে দেব। অল্প জল দেব, দিয়ে মশলাটা এর মধ্যে মিশিয়ে নেব। তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। এক পিঠটা ভাজা হোক, তারপরে আবার উল্টে দেব পরে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে দেখাবো। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি ভেঙে নিয়েছি, আর ছোটো চামচের হাফ চামচ মেথি, গোটা মেথি, এটা দিয়ে একটু নাড়বো। আঁচটা আমি একটু কমিয়ে দেবো, নাহলে ফোড়নটা পুড়ে যাবে। রসুন বাটা 1 চামচ, ছোটো চামচের। যে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এবার ওর মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে। পা ধুয়ে জল দিয়ে দেবো, ভালোভাবে কষবো। এবার টমেটোটা আমি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি। এবার ভালোভাবে কষিয়ে যেতে হবে। টমেটোটা যতক্ষণ না গলবে আর মশলা থেকে ভালোভাবে তেলটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ ভালোভাবে এটা কষিয়ে যেতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দেব। ঝোল যেহেতু একটু পাতলা পাতলাই হবে, তা জলটা সেই অনুযায়ী দিতে হবে। যেমন মাছ সেরকম জল দেবেন, একটু বেশি হলে একটু বেশি জল দেবেন, বেশি মাছ হলে। আমি এইটাই দেব, বেশি দেবো না, আমার বেশি মাছ না, 10 পিস মাছ। আর এই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, সেই দুটো দিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব।
একটু দেখে নিন, তাহলে পায়খানা করতে পারছি।
হাতে একটু কাসুরি মেথি ঘষে এর উপর দিয়ে দিয়ে দেব। এটা বাড়িতে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয় ঝোলটা, খেতে খুব এটা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আমার অনুরোধ রইল একবার অন্তত বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এই কাসুরি মেথিটা দিয়ে খানিকক্ষণ ফোটাবো, 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি। আমার হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এরমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন। আর তো বলেই দিলাম, কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করি। নমস্কার।